সম্পূর্ণভাবে জাতীয়করণ করতে হবে, এই দাবি আমাদের। অতএব ইনশাআল্লাহ যদি এটা হয় তাহলে কেউ বাদ যাবে না ইনশাআল্লাহ। নির্বাচন ইশতেহার কি শিক্ষকের জাতীয়করণের, সেখানেও শিক্ষাকে গুরুত্ব দিয়ে, এটা আমি আগেই বলেছি যে সেভাবে আমাদের ম্যানিফেস্টোতেও এটা তুলে ধরা হয়েছে। সরকারি শিক্ষক ও বেসরকারি শিক্ষকের বৈষম্য দূরকরণে বৈষম্য বিরোধী সরকারের ভূমিকা কি? শুনেন, আমাদের বক্তব্য হলো, যদি কেউ আল্লাহকে ভয় করে আর সে যদি সৎ মানুষ হয়, তাহলে একটাকে কিছু দিবে আর একটাকে দিবে না, বৈষম্য এটা করবে না। কিন্তু মুশকিল হয়েছে সৎ নেতৃত্ব, সৎ লোক তৈরির আমাদের দেশে খুব অভাব। সেজন্য এখন পর্যন্ত আমরা সেই ধরনের বৈষম্য বিরোধী যে অ্যাক্টিভিটিস দেখানো দরকার সেটা এখনও হয় নাই, তবে প্রচেষ্টা অব্যাহত আছে। আমরা আশা করি আগামী দিনে নতুন লোক রিক্রুট করলে এই বৈষম্য আর থাকবে না ইনশাআল্লাহ। অন্তর্বর্তী সরকার উপদেষ্টা নিয়োগ করেন কে, কারা? ইদানিং লক্ষ্য করা যাচ্ছে যারা ইসলাম সম্পর্কে ও বিতর্কিত ভূমিকা রেখেছে তারা কিভাবে উপদেষ্টা নির্বাচিত হয়? আমরা উপদেষ্টা যারা নির্বাচিত হয়েছে আগে মোটামুটি আমাদের সাথে পরামর্শ করে করেছে এবং হয়েছে। ইদানিং তারা একটু নিজেরা নিজেরাই করার চেষ্টা করছে, রাজনৈতিক দলগুলোর সাথে কোনো পরামর্শ করছে না বিধায় এই সমস্ত লোক এসে যাচ্ছে এবং ছাত্ররা ইতিমধ্যেই এসবগুলোর বিরুদ্ধে আন্দোলন করছে এবং যাতে কোনো বিতর্কিত লোক উপদেষ্টা পরিষদে না থাকে সেই জন্য তারা চেষ্টা করছে। আমরা আশাবাদী যদি ছাত্র জনতা ঐক্যবদ্ধ থাকে তাহলে কোনো বিতর্কিত লোক আর আগামীতে আসতে পারবে না ইনশাআল্লাহ। শেষ। সম্মানিত ভাইরা, সময় বোধহয় কয় মিনিট আছে আমি জানি না। মাগরিবের আজান কয়টায় হয়? হ্যাঁ, 25-এ। আপনার অজু অবস্থায় থাকলে পরে 20 মিনিট, এখন বাজে কত? 7, তাহলে 13 থেকে 15 মিনিট কথা বলা যাবে। তো আপনারা যারা চুপি চাপি এখানে বাথরুম থাকলে অজুটা সেরে নিন, জামাত যাতে ধরতে পারে। সম্মানিত সভাপতি, উপস্থিত শিক্ষক মণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, এতক্ষণ তো আপনাদের প্রশ্নের জবাব দিয়েছিলাম, এখন কিছু কথা বলার চেষ্টা করি। আপনারা জানেন শিক্ষাই জাতির মেরুদণ্ড।
তো শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, তাহলে শিক্ষাকে ঠিক মতো দাঁড় করার দায়িত্ব শিক্ষকের। তো শিক্ষকের মেরুদণ্ড যদি দুর্বল থাকে, তাহলে তো শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারবে না। এই জন্য শিক্ষকদেরকে যাতে সোজাভাবে দাঁড়াতে পারে, তারা যাতে শিক্ষাকে ঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারে, পরিচালনা করতে পারে, শিক্ষার উদ্দেশ্যকে বাস্তবায়ন করতে পারে, তাহলেই শিক্ষা জাতির মেরুদণ্ড হবে এবং গোটা জাতি শিক্ষা থেকে উপকৃত হবে। আপনারা একটা মশহুর কথা শুনেছেন, সে কথাটা হলো আল ইলমু নূরুন আল জাহিলু জুলুমাতুন। শিক্ষা হচ্ছে আলো, আর জাহেলিয়াত, অজ্ঞতা হচ্ছে জুলুমাত, মানে অন্ধকার। আপনারা বলেন, আপনারা কি অন্ধকার চান না আলো চান? ইংরেজি সাহিত্যে অনার্সে ওই সময় আমরা পড়ছিলাম যে লাইটের উপরে কত কবিতা লেখা হয়েছে। লাইট, মোর লাইট, মানে যত আলো তার চেয়ে আরো বেশি আলো দরকার। লাইট আর লাইট, মোর লাইট। জাতিকে যত আলো দেওয়া যাবে, জাতি তত আলোকিত হবে। আচ্ছা, আপনারা বলেন, আপনি যদি আলো না থাকে অন্ধকারে চলতে পারবে? কথা বলেন, চলা যাবে না। তো যে জাতি অন্ধকারে থাকবে তারা চলতে পারবে না। আর আল্লাহ তাআলা নূর বলতে ইসলামকে বুঝিয়েছেন। ইউরিদুনা লিইউতফিউ নূর আল্লাহ বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সূরা সফে মনে আছে আপনাদের আয়াতটা? সেখানে বলা হয়েছে একদল লোক থাকবে যারা নূরকে, আলোকে নিভিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবে, আর আল্লাহ তাআলা তার নূরকে জ্বালিয়ে ছাড়বেন, যদিও কাফেরেরা এটা বরদাস্ত করে না। প্রকৃতপক্ষে আলো যদি গোটা দুনিয়াতে বিস্তার লাভ করে, তাহলে মানুষ সুন্দরভাবে পথ চলতে পারবে, তা না হলে অন্ধকারে তারা কষ্ট পাবে।